কেমন আছো বন্ধুরা? দেখতে দেখতে একটি বছর প্রায় পার করে ফেললাম। বাংলা ক্যালেন্ডারের শেষ মাস চৈত্র মাস। ঋতু বসন্তকে ঘিরে উৎসব চলছে বেশ চারিদিকে। কয়েকদিন আগে দোল পূর্ণিমা হয়েও গেল, কিন্তু মাসটি যখন চৈত্র, অধিকাংশ বাঙালি এবং নন বাঙালি মানুষের মন টানে বিশেষ এক মন্দিরের দিকে। আপনারা অনেকে প্রায় ধরেই ফেলেছেন বিষয়টি কোন মন্দির। মন্দিরটি হলো শৈব তীর্থধাম তারকেশ্বর। বাবা মহাদেবের কাছে পৌঁছিয়ে জল ঢালার জন্য হাজার নয় লক্ষের মানুষের সমাগম হয়। তেমনি আজকে আমরা চলেছি তারকেশ্বর মন্দিরে। বন্ধুরা, ট্রেনে করে আমরা যাব ব্যারাকপুরে, সেখান থেকে ফেরিঘাট পার করে গন্তব্য তারকেশ্বর।
আমরা এখন রয়েছি ব্যারাকপুর স্টেশন। এখান থেকে অটো বা টোটো করে মনিরামপুর ঘাট, ওপারে গিয়ে শেওড়াফুলি স্টেশন, সেখান থেকে ট্রেন ধরে তারকেশ্বর। আপনারা হুগলি হয়েও আসতে পারেন, মানে হুগলি ব্যান্ডেল হয়েও আপনারা ব্যান্ডেল লোকাল ধরে তারকেশ্বর যেতে পারেন। তবে আমাদের গন্তব্যে আমাদের বাড়ি অনুযায়ী ব্যারাকপুর থেকে খুব সুবিধা হয়, তাই আমরা ব্যারাকপুর থেকে যাচ্ছি।
বন্ধুরা, ব্যারাকপুর স্টেশন চত্বরের পিছন থেকে একটি অটো করে চললাম শেওড়াফুলি ঘাটের দিকে। তবে বন্ধুরা, চলার পথে এই রাস্তাটি ব্যারাকপুরের বহু ভিডিওতে আছে। ব্যারাকপুরের সমস্ত দর্শনীয় স্থান এই চ্যানেলেই আছে। ডেসক্রিপশন বক্স অথবা আই বাটনে একবার চেক করে দেখে নেবেন, লিঙ্কটা দিয়ে দেবো।
বন্ধুরা, আমরা শেওড়াফুলি ঘাট চলে এসেছি, কিন্তু এই শেওড়াফুলির এই ঘাটটির একটা নির্দিষ্ট নাম আছে, এর নাম হলো মনিরামপুর ফেরিঘাট। আর এই মনিরামপুর ফেরিঘাটে কিন্তু আমরা বেশ মাস চারেক থেকে, হ্যাঁ ঠিকই বলেছো, মাস
আগে বলে গেছিলাম, আগে বলে গেছিলাম
4 থেকে 4.5 মাস আগে গেছিলাম কালী পূজার সময়। তবে ওইখানে একটা সেই আমাদের পশ্চিমবাংলার অনেক বড় একটা কালী প্রতিমা হয়েছিল ওই মনিরামপুর বটতলা স্পোর্টিং ক্লাব। সেই সময় যারা ওই কালী পূজার ব্লগ দেখে থাকো তারা দেখতে পাবে। এবং এখান থেকেই মূলত ফেরি করেই ওপারে শেওড়াফুলি,
মনিরামপুর।
ওই শেওড়াফুলি থেকেই ট্রেন ধরে তারকেশ্বর।
হাই বন্ধুরা, দেখে মনিরামপুর ঘাট।
টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে ছোট ছোট লঞ্চ আকৃতির ভেসেলে উঠে পড়লাম ওপারে শেওড়াফুলি ঘাট যাবার জন্য। বন্ধুরা, একটা সময় নৌকা অথবা লঞ্চ অথবা ভেসেলে চড়তে খুব ভয় লাগতো, তবে সেই ভয়টা খুব একটা কাটিয়ে উঠতে পারিনি। তবে এখন বেশ ভালোই লাগে। বিভিন্ন তীর্থভ্রমণের অধিকাংশ ভিডিওই গঙ্গা নদীর পাড়ে অথবা গঙ্গা নদী পার করে গন্তব্য শুরু হয়।
বন্ধুরা, আমরা শেওড়াফুলির ঘাট তো পৌঁছে গেলাম। ঘাটে পৌঁছে গিয়ে টিকিট চেক করার পর বাইরে বেরিয়ে সোজা বাঁদিকে হাঁটা ধরলাম। প্রথমে স্টেশন পড়ল, এটি হাওড়া টু বর্ধমান যাওয়ার লাইন, তবে তার পেছনে একটি বিশাল ফলের মার্কেট।
বন্ধুরা, এই যে শেওড়াফুলি ফলের মার্কেট, অনেক সস্তায় এখানে ফল পাওয়া যায়। শুধু ফল না, আরও বিভিন্ন সবজিও থাকে।
ফলের মার্কেটের পাশেই আরেকটি স্টেশন। এই স্টেশন দিয়ে তারকেশ্বর পৌঁছানো যায়। এটি হাওড়া শাখায় হাওড়া টু আরামবাগ লাইন। বন্ধুরা, স্টেশনে পৌঁছাতে পৌঁছাতে দেখি ট্রেন ঢুকে পড়েছে প্ল্যাটফর্মে, তাই সতর্কতা অবলম্বন রেখে ট্রেন স্টপ হওয়ার EMU board দেখে লাইন পারাপার করলাম। তবে এই লাইনে মাত্র 20 থেকে 15 মিনিটের ব্যবধানে আপ এবং ডাউনের ট্রেন পাওয়া যায়। বন্ধুরা, আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেন চলতে শুরু হয়ে গিয়েছে। তবে বন্ধুরা, বাবার ধামে যত কাছে আসতে লাগলাম বেশ আনন্দিত রোমাঞ্চিতও হচ্ছিলাম কিছুটা। বন্ধুরা, ট্রেন থেকে সবুজে ঘেরা মাঠ এবং গন্তব্যের এই রুটে স্টেশন যা পড়ছিল সেগুলো দেখতে দেখতে এই মহাশৈব তীর্থধাম তারকেশ্বর মন্দিরের প্রতিষ্ঠাতার একটু ইতিহাস জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ তথা ভারতের অন্যতম শ্রেষ্ঠ আকর্ষণ অগণিত হিন্দু ভক্তদের শৈব উপাসনার প্রধান কেন্দ্রস্থল হিসাবে খুবই চর্চিত। এমন কোনো হিন্দুকে খুঁজে পাওয়া যাবে না তিনি এই মন্দিরে আসেননি অথবা এই মন্দিরের নামও শোনেননি। আমাদের বাংলা প্রাচীনকাল থেকেই পরিচিত ছিল কালীক্ষেত্র হিসাবে, কিন্তু দেবী কালীর আরাধনাই বেশি চলত। কিন্তু শিবক্ষেত্র হিসাবে বাংলা পিছিয়ে থাকবে কেন? আত্মপ্রকাশ ঘটালো বাংলার জনপ্রিয় এই শৈব তীর্থক্ষেত্রটি। ইতিহাসে বর্ণিত আছে তারকেশ্বরের সাথে রামনগর নামক একটি স্থান অতীতে সংযুক্ত ছিল। বারাণসী থেকে এই স্থানে এসেছিল কেশব হাজারী নামে এক ব্যক্তি। জানা যায় সে অযোধ্যার নবাবের অত্যাচার থেকে পালিয়ে বাঁচতে পরিবার সমেত এখানে এসেছিলেন তিনি। বিষ্ণুদাস ও ভারমল্ল নামে দুই পুত্র ও ভানুমতী নামে এক কন্যা ছিল কেশব হাজারীর। কিন্তু এই রামনগর সহ তারকেশ্বর ছিল মুর্শিদাবাদ নবাবের অধীনে। ক্রমে বিষ্ণুদাস ও ভারমল্ল উক্ত অঞ্চলে নিজেদের মালিকানা কায়েম ও কর আদায়ের চেষ্টা করলে নবাবের সৈন্য তাদের বন্দী করে। জানা যায় বিষ্ণুদাস ছিলেন একজন নিষ্ঠাবান বিষ্ণু ভক্ত। মুর্শিদাবাদ নবাবের কারাগারে বিষ্ণুদাস ভগবান বিষ্ণুর কৃপায় কৃপাধন্য হয়ে তিনি অলৌকিক শক্তির পরিদর্শন করান। নবাব এই ঘটনায় বেশ চমকপ্রদ হয়েছিলেন। তিনি দুই ভাইকে মুক্ত করে এবং বালিগড়ি ও মোহনবাগ পরগনার রাজস্ব আদায়ের দায়িত্বে দুই ভাইকে হাতে তুলে দেয়। ভারমল্ল রাও উপাধিতে ভূষিত হয়। রাজা ভারমল্ল রামনগরের রাজপাট বিস্তার করেন। তার একটি বিশাল গোশালাও ছিল। গোশালার কপিলা গাই একটি সুন্দর রাজার অত্যন্ত প্রিয় গরু ছিল। হঠাৎ কপিলার দুধ কমে যাচ্ছে এই খবর শুনে রাজা তার গোশালার পরিচালক মুকুন্দ ঘোষকে ডেকে তার কারণ জানতে চায়, কিন্তু রাজার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন না মুকুন্দ ঘোষ। একদিন কপিলা গাইকে লক্ষ্য করে এক অলৌকিক ঘটনা দেখে মুকুন্দ ঘোষ। অবাক হয়ে গেলেন তিনি। তিনি দেখলেন বনের মধ্যে একটি চমৎকার কালো পাথর, তার মাঝখানে একটি বিশাল গর্ত। কপিলা সেই গর্তের উপরে স্তন রেখে চুপ করে দাঁড়িয়ে আছে এবং আপন ইচ্ছাতেই দুধ সেই গর্তের ভিতরেই পড়ছে। দুধ শেষ হতেই কপিলা সেই স্থান ত্যাগ করে। পরপর কয়েকদিন এই ঘটনা দেখে মুকুন্দ ঘোষ রাজাকে সব ঘটনা জানালেন। সেই সময় তারকেশ্বরে আরও একটি ঘটনা ঘটল। তারকেশ্বরে লীলামিত্র থেকে জানা যায় যে উত্তরাখণ্ডের যোশীমঠের মহন্ত নিষ্পান গিরি তার প্রিয় শিষ্য মায়াগিরিকে ধর্মপ্রচারের জন্য এদেশে পাঠান। তিনি এসে সেই বনের ভিতরেই আশ্রয় নেন। বন্ধুরা, মায়াগিরি সেই জঙ্গলাকীর্ণ বনেই আশ্রয় নেন। তিনি দিনের বেলায় শিব ধর্ম প্রচার করতেন এবং রাত্রেবেলায় তপস্যা করতেন। দিনে দিনে সন্ন্যাসীর কথা ক্রমশ প্রচার হতে থাকে। রাজা এই সঙ্গে সন্ন্যাসী এবং কপিলার ঘটনা অনুসন্ধানের জন্য সৈন্য সমেত বনের ভিতরে প্রবেশ করলেন। বন্ধুরা, ঐতিহাসিক কথা আলোচনা করতে করতে আমরা তারকেশ্বর স্টেশনে কিন্তু পৌঁছে গেলাম। এরপর স্টেশন থেকে বেরিয়ে ডান দিক দিয়ে ওপারে চলে গিয়ে বেশ কিছুক্ষণ হাঁটা পথের পরেই পড়বে তারকেশ্বর মন্দির। বন্ধুরা, ভিডিওতে যে মানুষটার পিছনে হাঁটতে দেখতে পাচ্ছ, ওই মানুষটার ওই স্থানে ব্যক্তিগত একটি দোকান আছে। সেই দোকান থেকে আমরা পুজোর বিভিন্ন সামগ্রিক জিনিস কিনব। আবার এক প্রকার পান্ডা বললেও খুব একটা ভুলও হবে না। তবে বন্ধুরা, আবার ফিরে আসা যাক সেই ইতিহাসের পাতায়।
অনেক খোঁজ চালানোর পর রাজা সন্ন্যাসীর দেখা পেলেন। রাজা দেখলেন সন্ন্যাসী ও তার শিষ্য একটি মৃত ত্রিপদ অশ্বের পরিচর্যা করছে। তিনি সন্ন্যাসীকে জিজ্ঞাসা করলেন, কে আপনি? কেন এই বনের ভিতরে বাস করছেন এবং কেনই বা এই মৃত অশ্বের পরিচর্যা করছেন? সন্ন্যাসী বলেন, আমি গৃহত্যাগী সন্ন্যাসী। আমি বনের ভিতরে অনাদি লিঙ্গের সাধনা করছি এবং এই মৃত অশ্বের আমার বাহন। রাজা বললেন, এই মৃত অশ্ব কেমন করে আপনার বাহন হবে? এই অশ্বে চেপে যদি আপনি ঘুরে আসতে পারেন তবেই আপনার কথা বিশ্বাস করব, না হলে আপনাকে কঠোর শাস্তি দেব। সন্ন্যাসী বললেন, দেবাদিদেব মহাদেব করুণায় সব কিছু সম্ভব। আশ্চর্য হয়ে সবাই দেখলেন সন্ন্যাসীরা শিষ্য মন মুকুন্দপুর গিরি অজ্ঞান হয়ে পড়ে রইলেন এবং মৃত অশ্ব জীবিত হয়ে উঠে দাঁড়ালো। সন্ন্যাসী সেই অশ্বের পিঠে চড়ে বনের ভিতরে ঘুরে আসলেন। অশ্বটি পুনরায় আবার মৃত হল এবং শিষ্য মনমুকুন্দ জ্ঞান ফিরলেন। এই ঘটনায় রাজাসহ সকলেই হতবাক হয়ে রইল এবং তিনি রাজাকে বনের ভিতরে সেই অপূর্ব শিলামূর্তির দর্শন করালেন এবং বললেন, এই মূর্তি তার আরাধ্য দেবতা ত্রাণকর্তা মহেশ্বর এই দেশে তারকনাথ নামে অবতীর্ণ হয়েছেন এবং রাখালদের ধান কুটবার কথা ও তার প্রিয় কপিলার দুগ্ধদানের কথাও তিনি সন্ন্যাসীর মুখে শোনালেন। রাজা ভক্তিভরে প্রণাম করলেন এবং শিলাখানি তুলে দিয়ে নিজের রাজদরবারে প্রতিষ্ঠা করার জন্য সন্ন্যাসীর কাছে অনুমতি চাইলেন। সন্ন্যাসীও অনুমতি দিলেন, কিন্তু 100 খননকারী 12 দিন চেষ্টা করেও মূর্তি তুলতে পারলেন না। রাজা খুবই চিন্তায় পড়লেন। একদিন রাত্রে রাজা ভারমল্ল স্বপ্নে দেখলেন বাবা তারকনাথ সন্ন্যাসী বেশ ধরে তাকে বলছেন, অকারণ কেন তুমি দুঃখ পাও? ইয়া গঙ্গা বারাণসী ব্যাপ্ত মোর মূল প্রতিষ্ঠিত হয় হেতা ভুবন আতুল, হেয়ায় মন্দির করো তীর্থধাম তারকেশ্বর মিটবেই সর্বমনস্কাম।
ইয়া গঙ্গা বারাণসী ব্যপ্ত মোর প্রতিষ্ঠিত হয় ভুবন আতুল, হেয়ায় মন্দির তীর্থধাম তারকেশ্বর মিটবেই সর্বমনস্কাম।
এই আদেশের পরই রাজার ঘুম ভেঙে যায়। স্বপ্নের কথা সন্ন্যাসীকে জানান। সন্ন্যাসীর নির্দেশে জঙ্গল পরিষ্কার করে মন্দির স্থাপন করা হয়। রাজা সন্ন্যাসীদের থেকে দীক্ষা নেন এবং সন্ন্যাস ব্রত গ্রহণ করেন। তখন থেকে সেবা তার জীবনে ব্রত হয় এবং সমস্ত রাজস্ব তিনি শ্রী শ্রী বাবা তারকনাথের সেবায় উৎসর্গ করেন। বন্ধুরা, তারকেশ্বরে তারকেশ্বর শিবলিঙ্গ কিভাবে আবির্ভূত হয়েছিলেন সেই ইতিহাস তো জানলাম। তবে বন্ধুরা, তারকেশ্বর মন্দির কিভাবে প্রতিষ্ঠাতা হয়েছিল সে নিয়ে একটু আলোচনা করা যাক। স্বপ্নাদিষ্ট ভারমাল্য ও মুকুন্দরাম রাজার সহযোগিতায় বন কেটে পরিষ্কার করে তারপরেই পাথরের স্তম্ভের উপর একটি মন্দির নির্মাণের ব্রতী হলেন। তবে বন্ধুরা, এ তারপরই ছিল তারকেশ্বরের আগের নাম। মুকুন্দ ঘোষকে শিবের সেবা পুজোর করার জন্য ভার অর্পণ করা হয়। মুকুন্দরামই হলেন তারকেশ্বরের প্রথম সেবক। বিষ্ণুদাসের মৃত্যুর পর রাজা হয় ভারমল্ল। যখন মুকুন্দরাম মারা যায়, সেই সময় ভারমল্ল 1729 খ্রিস্টাব্দে তারকেশ্বরের মঠের প্রতিষ্ঠাতা করেন। মঠের মহন্ত নির্বাচিত হলে দশনামী শৈব সম্প্রদায়ের মায়াগিরিকে পরবর্তীতে মায়াগিরি হতেই মঠের দায়িত্ব তুলে দেয় রাজা ভারমাল্য। এই হলো তারকেশ্বর শৈবক্ষেত্রের প্রতিষ্ঠাতার ইতিহাস ও কিংবদন্তি মিশ্রিত কাহানি।
ও না, এটা মোটরসাইকেল রাখে তাই তো? যারা বাঘ নিয়ে আসে তারা একটু সামনে না, যারা বাঘ নিয়ে আসে না। এর আগের বার দেখেছিলাম কোথায় জানি এখানে বসেছিল সবাই।
বন্ধুরা, এরপর আমরা যেই মানুষটার পিছন পিছন আসছিলাম তার দোকান থেকে বিভিন্ন পূজার সামগ্রী কিনলাম এবং খুবই কাছে থাকা দুধ পুকুরে হাত পা মুখ ধুয়ে নিলাম। বহু দর্শনার্থীরা ওই পুকুরে স্নানও করে। তবে আমরা সকালবেলা বাড়ি থেকে স্নান করেই এসেছি, তাই ওখানে আর স্নান করলাম না। তবে এই দুধ পুকুরে বহু মানুষ স্নান করে, অনেকের মনস্কামনাও পূর্ণ হওয়ার আশায় মহাদেবের কাছে প্রার্থনা জানায়। এরপর ওনারাই মহাদেবের মাথায় জল ঢালার জন্য জল এবং আরও বিভিন্ন পুজোর সামগ্রীর বাদবাকি অংশ বিভিন্ন মানুষের সঙ্গে যোগাযোগ করে তারা এনে দিল। আমরা ভক্তি সহযোগে বাবা ভোলানাথ তারকেশ্বরের মাথায় জল ঢাললাম। তবে বন্ধুরা, পাণ্ডাদের সঙ্গে পুজো দিতে গিয়েছি, কিন্তু পুজো দেওয়ার জন্য খরচ হয়েছে কিন্তু প্রচুর, পয়সার চাহিদাও কিন্তু অনেক বেশি। আবার এনারা আছেন বলেই মন্দিরের পরিবেশ শান্তি বজায় থাকে এবং সময় মতো পুজোও দেওয়া যায়। এই মন্দিরের পাশে আরও অনেক মন্দির আছে এবং তারকেশ্বর শিবের পাশে একটি কালী মন্দিরও আছে। আপনারা এখানে পুজো দিতে এলে ভ্রমণ করে অবশ্যই যাবেন এই কালী মন্দিরে, বড় ভালো লাগবে। তবে বন্ধুরা, আজকের মতো আসি, আবার দেখা হবে পরের পর্বে। বাবা তারকেশ্বরের কাছে প্রার্থনা করি ওনার আশীর্বাদী ফুল পড়ুক সবার মস্তকে।
শিব শম্ভু ত্রিপুরারি তারকেশ্বর জটাধারী জয় হরে শিব শম্ভু।